আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো এই যে আমি ভাত রান্না করলাম, ভাত রান্না আমার অলরেডি কমপ্লিট। এখন হচ্ছে ভাতের মারটা ঝরাই নিব। তো এর জন্য হচ্ছে ভাতটা ঠিকা দিয়ে দিতেছি। তো তারপরে আজকে আমি রান্না করব হচ্ছে ডাল। তো এখন ডালটা বসাই দিব, এর জন্য হচ্ছে আমি ডাল নিয়ে নিতেছি। তো এই যে আমি অল্প করেই রান্না করব, আমি যে ছোটো পাতিলায় সবসময় রান্না করি ওই পাতিলায় ডাল ভুনা করব, তো এর জন্য একটু বেশি পরিমাণে নিয়ে নিলাম। তো এখন হচ্ছে ডালটা ধুয়ে নিব। আর এদিকে হচ্ছে সবজিগুলো আমার শাশুড়ি কাইটা দিছে, তো এগুলোও সব ধুয়ে নিব। এই যে পেঁপের সাথে হচ্ছে দুইটা আলুও দিছি আদিবের জন্য, আর হচ্ছে চিচিঙ্গা কাইটা দিছে। আর এখন হচ্ছে ডালটা আমি ধুয়ে নিতেছি। তারপর হচ্ছে এদিকে হচ্ছে বাচ্চা আসছে একটা, তো ওর সাথে কথা বললাম। আর এই যে আমার ডাল ধোয়া শেষ, এখন হচ্ছে এটার মধ্যে আমি সব কিছু মাখায় যা খায় একদম মশলা দিয়ে দিব। তো এর জন্য আমি এই যে অল্প একটু পরিমাণ আদা রসুন বাটা ডিপে ছিল, তো এটা দিয়ে দিছি। আর কিছু কাঁচামরিচ দিয়ে দিব। যেহেতু গুঁড়ামরিচ ইউজ করবো না, তো কাঁচামরিচ যে কয়টা আনছি 5-7টার মতো সবটা একটু ভাঙা দিয়ে দিতেছি। তো এটা ভাঙার কারণেও আমার হাত প্রচণ্ড আজকে জ্বালা করছে, মানে মরিচ ধরতেই পাই না, এমন একটা অবস্থা হয়ে গেছে না ধরতে না ধরতে। আর এই যে ডিপে রাখছিলাম পেঁয়াজ, এগুলা হচ্ছে ওই দিন কাইটা অনেকগুলা বেশি হয়েছিল, তো এটা বের করে নিছি, এটা হচ্ছে আমি ডালের মধ্যে দিয়ে দিলাম। আর এই যে সয়াবিন তেল দিয়ে দিতেছি, সাথে লবণ হলুদ সব কিছুই দিয়ে দিব, দিয়ে মাখায় হচ্ছে একটু পানি দিয়ে বসাই দিব। তো এই যে মাখায় নিতেছি, মাখায় হচ্ছে আমি এই যে একটু পানি দিয়ে দিতেছি, মানে ভুনার জন্য যতটুকু দরকার অল্প পরিমাণই। তারপরে হচ্ছে আমি বাকি কাজগুলো শেষ করে নিব। এখন হচ্ছে আমি মুরগিটা একটু ধুয়ে নিতেছি। তারপরে হচ্ছে মুরগি ধোয়া শেষ করে একে একে আমি সব কিছুই সবজিগুলো হচ্ছে ধুয়ে নিব। আর এইদিকে হচ্ছে আমার মেন টপিক হচ্ছে আজকে কথা বলার, গাছ নিয়ে কিছু কথা বলবো। যে আমার ঘরে যে গাছগুলো রাখছি এগুলো রাখা থেকে ভালো হইছে নাকি খারাপ হইছে, আর এটা নিয়ে আজকে মেন হচ্ছে কথা বলা। তো এটা নিয়ে আমি কিছু কথা বলবো। আগে হচ্ছে আমি রান্না বাড়াগুলো শেষ করি, তারপরে হচ্ছে আমি গাছগুলা দেখাবো এবং হচ্ছে গাছের বিষয়ে যারা ঘরে গাছ রাখেন তার মানে সেই বিষয়ে আমি কিছু কথা বলবো।
তো এই যে পেঁপেগুলো হচ্ছে ধুয়ে নিতেছি। আর এইখানে আমি দুইটা আলু দিচ্ছি আদিবের জন্যই। আর এই যে একটা ঝাঁঝরির মধ্যে ঢাকনার মধ্যে হচ্ছে আমি চিচিঙ্গাগুলো নিয়ে নিতেছি, তাহলে ধুইতে একটু সুবিধা হয়। তো এই যে আমার ভালো করে একদম ধোয়া শেষ, এখন হচ্ছে আমি রান্না বাড়াতে চলে যাব। আর এই যে আমি নিয়ে আসছি হচ্ছে গাছের কাছে। আর আজকে গাছটা হচ্ছে আমার এই যে ঘরে রাখার কারণে গাছগুলো এইরকম হয়ে যায় পাতাগুলা। যাদের অনেক গাছ আছে তারা তো অবশ্যই জানেন যে কেন এমন হয়, কিন্তু আমি তো বুঝতে পারতেছি না। এই যে গাছের পাতাগুলো একদম হলুদ হয়ে যেতেছে, আর মানে কোনো গাছই হচ্ছে আমার ঘরের মধ্যে টিকে না, কারণ কি এটাই বুঝতে পারতেছি না। আমি কিন্তু রোদেও দেই নিয়মিত, তারপর হচ্ছে বৃষ্টির পানিতেও রাখি। বাহিরে থাকলে গাছগুলো অন্যরকম একটা সৌন্দর্য থাকে, বাট ঘরে রাখলে কিন্তু এই সৌন্দর্যটা থাকে না। এদিকে হচ্ছে যে আমার মানি প্লান্ট যে গাছটা যে আমি জানলার মধ্যে রাখছি, এগুলাও হচ্ছে যে কেমন পাতাগুলো সব হলুদ হয়ে গেছে, আমি বুঝতে পারতেছি না। তবে ঘরের মধ্যে গাছ রাখার কিন্তু অনেক উপকার, একটা সৌন্দর্যেরও ব্যাপার আছে, তারপরে হচ্ছে মাটি কম লাগে বা পানিতেও হয়, আর এগুলো পরিশ্রমও তেমন একটা না। তারপরে অক্সিজেনের যে ব্যাপারটা, রাতে আমাদের যে অক্সিজেনটা খুব ভালো করেই কিন্তু পাওয়া যায় ঘর থেকে। তো তারপরেও কেন জানি মানে আমি ঘরের মধ্যে গাছ টিকাইতেই পারি না, মানে সুন্দর থাকে না গাছগুলো, এটাই হচ্ছে কথা। আর এদিকে হচ্ছে আমার আদা রসুন বাটা শেষ, তো একটুখানি আদা রসুন নিয়ে আমি হচ্ছে ছেঁচুনি দিয়ে ছেঁচে নিতেছি। তো এটা দিয়েও কিন্তু ভালোই হয়, আমি ঝটপট এটা দিয়ে করে নিই। ব্লেন্ডার যখন নাকি বের করার, আমি একটু আলসামিও করতেছি। ব্লেন্ডার মানে আমার কাট মানে মরিচ টরিচ মানে সরি আদা রসুন সবই কাটা আছে ডিপে, কিন্তু ব্লেন্ডার করতেছি না। আর এদিকে হচ্ছে মুরগির মধ্যে হচ্ছে আমি পেঁয়াজ টিয়াজ যা আছে সব কিছু দিয়ে দিব। এটাও হচ্ছে আমি শুধু কাঁচামরিচ দিয়ে রান্না করব, গুঁড়া মরিচ ইউজ করব না। তো আদা রসুন যেগুলো আমি পেস্ট করছি সবগুলোই আমি দিয়ে দিতেছি। এই যে বাটা কিন্তু মোটামুটি ভালোই হয়, খারাপ না একবারে। আর হচ্ছে এখন আমি এই যে সব কিছু দিয়ে বসাই দিচ্ছি এটা কষানোর জন্য, তো এটা কষতে থাকুক। তো এই ফাঁকে আমি অন্য কাজ শেষ করি। তো এই যে আমার কিন্তু কষানো হয়ে গেছে, পেঁপে দিয়া আলু দিয়েও কিন্তু আমার কষানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি অল্প করে পানি দিয়ে দিব, তারপর হচ্ছে পানিটা একটু শুকায় আসলে আমি নামাই নেব, রান্নাটা আমার কমপ্লিট হয়ে যাবে। তো এই যে আমি পানি দিয়ে দিতেছি, ঝোল দিয়ে দিলাম, এখন আমি ঢাইকা দিছি। তো এই যে আমার রান্না কিন্তু কমপ্লিট।
আর এই খাবারগুলো কিন্তু আসলে স্বাস্থ্যের জন্য খুবই উপকার, মানে গ্যাসের সমস্যা একদমই হয় না, যা বললেই চলে। আর এদিকে হচ্ছে এই যে আমি এখন চিচিঙ্গা ডিম দিয়ে ভাজি করব। তো তেল দিয়ে দিছি, পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে লবণ দিয়ে আমি একটা ডিম ভেঙে দিয়ে দিছি। এখন হচ্ছে আমি এটার মধ্যে চিচিঙ্গাটা দিয়ে হচ্ছে রান্না করে নিব। আর চিচিঙ্গা কিন্তু ঢাইকা না রানলেই ভালো হয়। আর ঢাইকা রানলে কি হয় যে বেশি একদম পানি ছেড়া দেয়, আর হচ্ছে কি বলে যে একদম ভর্তা ভর্তা হয়ে যায়, চিচিঙ্গার কালারটাও নষ্ট হয়ে যায়। তো এর জন্য হচ্ছে আমি একটু ঢাকনাটা খুইলেই রান্নার চেষ্টা করি। তবে ওই দিন আমি রান্না করছিলাম, আমার রান্নাটা ডিস্টার্ব হয়ে গেছে, চিচিঙ্গাটা সিদ্ধ হয়নি, মানে একদম মানে কি বলে বাড়তি হয়ে গেছিলো চিচিঙ্গাটা। তো এর জন্য হচ্ছে আজকে একটু ঢাইকে রান্না করছি 2-1 মিনিটের মতো। তো এই যে আমার রান্না কিন্তু প্রায় কমপ্লিট। তো এই ছিল আমার আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.